আপনারা ওই আগে রণবীর কার্টুন দেখছেন না, মাথা মোটা, নিচের দিকে হাত পাও চিকন চিকন। এখন এই গভর্নমেন্টকে আমার মনে হয় কার্টুন গভর্নমেন্ট। বিশাল শক্তিশালী ডক্টর ইউনূস সাথে মানায় না, কেমন যেন মানানসই না, কাজও করতে পারতেছে না। হাজার হাজার বিডিআর সদস্য যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না, তারা জেলে আছে, এখন পর্যন্ত ছাড়ছে না। এখনো মিথ্যা মামলায় যে সমস্ত রাজনৈতিক নেতাকর্মী জেলখানায় আছে ফ্যাসিবাদের দ্বারা, তারা কিন্তু মামলা উড্ড হচ্ছে না। কেন হচ্ছে না? আর সবচেয়ে বড় ব্লান্ডারটা যেটা হয়েছে, এই ব্লান্ডারটা আজকে থেকে শুরু হয় না, একাত্তর সাল থেকে শুরু হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধের পরে, বিজয়ের পরে আমাদের একটি জাতীয় সরকার হওয়া দরকার ছিল। আজকে এই সমস্যাটা থাকতো না। আমাদের পূর্বপুরুষেরা ভুল করেছে। পঁচাত্তরের আগস্ট বিপ্লবের পরে আরেকটি ভুল হয়েছে, জাতীয় সরকার না করে দেওয়া হয়েছে। এবার এবারের বিজয়, এবারের বিজয়টাকে আমি একটু বিশ্লেষণ করি অন্যভাবে। আমি মনে করি বিপ্লবের প্রথম ধাপ। বিপ্লব একটি চলমান প্রক্রিয়া। এই প্রক্রিয়া এলিটরা যখন দখল করে তখন এটা ধ্বংস হয়ে যায়। এখন যে অবস্থা আছে, এটা এলিটরা, আমাদের আমাদের যারা বিপ্লবী শক্তি, বিপ্লবী জনগণ যারা রাস্তায় নেমেছে, তাদের হাতে কিন্তু এখন ক্ষমতাটা নাই। তো ক্ষমতা কুক্ষিগত হয়ে গেছে এলিটদের কাছে। তাই প্রথম ধাপ হয়েছে, পরবর্তী ধাপ হতে হবে। এখন পর্যন্ত যাদের বিরুদ্ধে বিপ্লব হয়েছে তারা কিন্তু ক্ষমতায় আছে।